আমার পেজের একটিভ মেমবার আপুদের জন্য কি কি গিফট কিনলাম তাই দেখতে পারবেন আজকে ভিডিওতে। এখানে আপনারা অনেকগুলো গিফট দেখতে পাচ্ছেন যেগুলো আমি কিনে রেখেছি আগামী 2-3 মাস আপুদের কন্টেস্টের গিফট হিসেবে। যারা আমার পেজে কন্টেস্ট ব্যাপারে কিছুই জানেন না, হয়তো বা একদমই নতুন দেখছেন, তাদেরকে একটু জানাচ্ছি যে আমার পেজে প্রতি মাসে কিন্তু একটা কন্টেস্ট হয়ে থাকে। প্রতি মাসে কিন্তু আমি তিনজনকে গিফট দিয়ে থাকি। গত রোজার মাস থেকেই কিন্তু এটা হয়ে আসছে। কন্টেস্টের ব্যাপারে আরও ডিটেলস জানতে আমার পেজের পিন পোস্টটা একটু চেক করে নিতে হবে। আমার পেজের এই কন্টেস্টের প্রথম উইনারকে আমি একটা ড্রেস গিফট করে থাকি। তো এইটা হচ্ছে গত মাসে মানে জুন মাসে যে আপু ফার্স্ট হয়েছেন ওনার গিফট। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কোয়ার্ড সেট। সেকেন্ড হয় তাকে একটা লেডিস ব্যাগ গিফট করা হয় এবং সাথে এবার আমি ছোট্ট এক জোড়া কানের দুলও রেখেছি। যে সেকেন্ড হয়েছে ব্যাগের সাথে এই ছোট কিউট ঝুমকাটাও তাকে সেন্ড করা হয়েছে। এবং থার্ড উইনারকে আমি হিজাব অথবা জুয়েলারি সেন্ড করে থাকি। তো এইবার যে আপু থার্ড হয়েছেন উনি হিন্দু ধর্মের একজন আপু, that's why আমি জুয়েলারিটাই ওনার জন্য সিলেক্ট করেছি। এবারে থার্ড উইনার আপুকে আমি অক্সিডাইজ জুয়েলারির মধ্যে একটা চকার আর খুব সুন্দর এক জোড়া কানের দুল সেন্ড করেছি। সবকিছু আসলে আমার একদমই নিজের পছন্দ করে কেনা এবং প্রত্যেকটা জিনিসই চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে ভালো জিনিসটাই দেওয়ার। গিফটগুলো আসলে আমার সাইড থেকে one kind of token of love. আপনাদের সবার এত এত সাপোর্ট আর ভালোবাসার কাছে যদিও ওগুলো কিছুই না, তারপরও আপনাদের সবাইকে এরকম ছোট ছোট গিফটগুলো দিতে পেরে আমি সত্যি অনেক বেশি খুশি। আশা করছি আপুদের কাছেও ভালো লাগবে। আর আমি ট্রাই করব এখন থেকে প্রত্যেক মাসেই কি কি গিফট পাঠালাম এরকম ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যারা আজকে ভিডিওটা দেখছেন এবং এরকম কিউট কিউট গিফট পেতে চান তারা সবাই জাস্ট আমার পেজ একটু অ্যাক্টিভ থাকবে, সবাইকেই গিফট দেওয়া হবে।